আমাদের দেশে উদযাপিত হয়ে আসছে। আজ থেকে প্রায় 800 বছর আগে আমাদের এই দেশে শক, হুন, মোঘল, পাঠান বাইরের দেশ থেকে অনেকে এসে আমাদের দেশ শাসন করেছে।
মারবো। এই
ফলে আমাদের দেশে যা স্থানীয় সেই সমস্ত মানুষদের উপর নানা অত্যাচার হয়েছে, সপ্তাহ হয়েছে।
চিৎকার করলে
আবার রঙিন হোলি খেলাও কিন্তু হয়েছে।
এই আমি এখানে দাঁড়িয়ে আছি, চুপ,
ফলে এরকম ধরনের একটা হোলি খেলা রাজপুতানার সেই কেতনপুরের রাজকুমারী রানী এবং তার সখীদের পাঠানের সঙ্গে, পাঠান সেনাপতির সঙ্গে হোলি খেলার একটা সুন্দর চিত্র আমি তোদের সামনে তুলে ধরবো, যদি কিনা তোরা চুপটি করে বসিস।
একদম চুপ।
একটু সময় লাগবে, 5-7 মিনিট লাগবে, একটু মন দিয়ে শোন। একটা নাটক, এটা এখানে মঞ্চস্থ করতে পারলে খুব ভালো হতো। দেখা যাবে সামনে বার এরকম ধরনের কিছু করা যায় কিনা। আমি শুধু একটু পড়ছি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা হোলি খেলা। পত্র দিল পাঠান কেশর ফাঁড়ে, কেতুন হতে ভুলাক রাজার রানী।
একদম চুপ। এই চুপ।
লড়াই করি আশ মিটেছি মিয়া, বসন্ত যায় চোখের উপর দিয়া। এসো তোমার পাঠান সৈন্য নিয়া, হরি খেলব আমরা রাজপুতানি। যুদ্ধে হারি গোটা শহর ছাড়ি, কেতুন হতে পত্র দিল রানী।
এই কি ব্যাপার তোর?
পত্র পড়ি কেশর উঠে হাসি, মনের সুখে গোপে দিল চারা।
তুই কি ফেলছিস এগুলা?
রঙিন দেখে পাগড়ি পরে মাথে, সুরমা আঁকি দিল আখির পাতে, গন্ধ ভরা রুমাল নিল হাতে, সহস্রবার দাড়ি দিল ঝাড়া।
ওই
পাঠান সাথে হরি খেলবে রানী, কেশর হাসি গোপে দিল চারা। ফাগুন মাসে দক্ষিণ হতে হাওয়া, বকুল বনে মাতাল হয়ে এলো, বোল ভরেছে আম্র বনে বনে, ভ্রমরগুলো কে কার কথা শোনে।
কানের নিচে বাজাবো তোর, দেবো কানের নিচে দুটা। ওই চুপ।
গুনগুনিয়ে আপন মনে মনে ঘুরে ঘুরে বেড়ায় এলোমেলো, কেতুনপুরে দলে দলে আজি পাঠান সেনা হরি খেলতে এলো। কেতুনপুরে রাজার উপবনে তখন সবে ঝিকিমিকি বেলা, পাঠানেরা দাঁড়ায় বনে আসি, মুলতানে দোকান ধরেছে বাসি। এলো তখন 100 রানের দাসী, রাজপুতানি করতে হরি খেলা। রবি তখন রক্ত রাগে রাঙা, সবে তখন ঝিকিমিকি বেলা।
রানী
পায়ে পায়ে ঘাগরা ওঠে দুলে, ওড়না ওড়ে দক্ষিণে বাতাসে, ডাহিন হাতে বহে ভাগের থাড়ি, নিবিড় তুলেছে পিচকারি, বাম হস্তে গোলাপ ভরা ঝাড়ি, সারি সারি রাজপুতানি আসে, পায়ে পায়ে ঘাগরা ওঠে দুলে, ওড়না ওড়ে দক্ষিণে বাতাসে, আখির ঠারে চতুর হাসি হেসে, কেশর তবে কহে কাছে আসি, বেঁচে এলে অনেক যুদ্ধ করি, আজকে বুঝি জানে প্রাণে মরি।
কি ব্যাপার তোর? তোর দিব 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 দিব।
শুনে রাজার শতেক সহচরী হঠাৎ সবে উঠল অট্ট হাসি, রাঙা পাগড়ি হেলিয়ে কেশর খা রঙ্গ ভরে সেলাম করে আসি। শুরু হলো হরির মাতামাতি, ফুটতেছে ফাগ রাঙা সন্ধ্যাকাশে, নববরণ ধরল বকুল ফুলে, রক্ত রেণু ঝরল তরু মূলে, ভয়ে পাখি কুজন গেল ভুলে, রাজপুতানির উচ্চ উপহাসে, কোথা হতে রাঙা কুজ্ঝটিকা লাগলো যেন রাঙা সন্ধ্যাকাশে। চোখে কেন লাগছে না তো নেশা, মনে মনে ভাবছে কেশর খা, বক্ষ কেন উঠছে না তো দুলি, নারীর পায়ে বাঁকা নুপুরগুলি কেমন যেন বলছে বেসুর বুলি, তেমন করে কাকন বাজছে না, চোখে কেন লাগছে না তো নেশা, মনে মনে ভাবছে কেশর খা।
আমি রুমাল দেবো, তুই বলবি? আর আমারটা কে একটা তোর কাপড় দেবো। নাই রুমাল।
পাঠান কহে রাজপুতানির দেহে কোথাও কি কিছু নয় কোমলতা, বাহু যুগল নয় মৃণালের মতো, কণ্ঠস্বরে বজ্র লজ্জাহত, বড় কঠিন বড় কঠিন শুষ্ক শালীন মঞ্জুরহীন মরুভূমির মতো।
এই রাজীব, এই রাজীব, জলগুলো ফেললি কেন?
পাঠান ভাবে দেহে কিংবা মনে রাজপুতানির নাই তো কোমলতা। কান ধরিয়া ইমন ভূপালিতে বাঁশি বেজে উঠল দ্রুত তালে, কুকুরিতে দোলে মুক্তমালা, কঠিন হাতে মোড়া সোনার বালা, দাসীর হাতে দিয়ে ফাগের থালা, রানী এলেন হেন কালে, কান ধরিয়া ইমন ভূপালিতে বাঁশি তখন বাজছে দ্রুত তালে।
কি রে, এই তোদের বলতে চুপ করে এই ওই আবার আবিরগুলো নিয়ে কি করছে? বন্ধ কর এখন।
কেশর কহে তোমার পথ চেয়ে চক্ষু দুটি করেছি কানা, রানী কহে আমারও সেই দশা।
আবির দিচ্ছিস কেন লোকে? আবির কান মলে দেবো কিন্তু।
100 সখী হাসিয়া বিবশা, পাঠান পতির ললাটে সহসা মারেন রানী কাঁসার থালাখানা, রক্তধারা গড়িয়ে পড়ে বেগে, পাঠান পতি রক্ত চক্ষু হলো কানা।
দিবেন না, দিবেন না, সত্যি বেশি সাহস হচ্ছে।
বিনা মেঘে বজ্রবনের মতো উঠল বেজে কারা না কারা, জ্যোৎস্না আকাশে চমকে ওঠে শশী, ঝনঝনিয়ে ঝিকিয়ে ওঠে অসি, সানাই তখন দ্বারে বসি গভীর সুরে ধরল কারারা। কুঞ্জবনের তরু তলে তলে উঠল বেজে কারা না কারা, বাতাস বেয়ে ওড়না গেল রে, পড়ল খসে খাগড়া ছিল যত, মন্ত্র যেন কোথা হতে রে, বাহির হলো নারী শয্যা ছেড়ে, 100 বীর ঘিরল পাঠানে রে, পুষ্প হতে 100 সাপের মতো, স্বপ্ন সম ওড়না গেল রে, পড়ল খসে ঘাগরা ছিল যত। যে পথ দিয়ে পাঠান এসেছিল সে পথ দিয়ে ফিরল না কো তারা। ফাগুন হাতে কুঞ্জ বিতানে, মদ্য কোকিল বীরাঙ্গা জনে, কেতুল ফুলের বকুল কেশর খায়ের খেলা হলো সারা, যে পথ দিয়ে পাঠান এসেছিল সে পথ দিয়ে ফিরল তারা। নমস্কার।